হ্যালো গাইস, তো আমরা সাগরপাড়ে সবাই বড়ি খাতে আসছি।
না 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 না, হ্যালো গাইস, বড়িগুলো আস্তে আস্তে খাইস। এই মজা পাবেন না।
তাহলে আপনারা আনন্দবাজার দিয়ে আসে এই জায়গায় আসতে পারেন।
এই মজা ভাই, এই যে বন্ধু বান্ধব নিয়ে যে বড়ি খাওয়া, দুষ্টামি করা, না না অ্যাঙ্গেল অ্যাঙ্গেল না, এরকম। এই মজা কখনো পাবেন না। এটা আপনারা কন্টিনিউ করেন, বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসবেন, বুঝছেন? আনন্দ পাবেন, মনে আনন্দ পাবেন। দেখেন আমরা জঙ্গলি বড়ি খাচ্ছি।
দেখেন আমার বন্ধু অনেক সুন্দর সুন্দর জঙ্গলি বড়ি পাইছে। এরকম বড়ই আপনারা খাওয়ার জন্য সাগর পাড়ে আসতে হবে।
একটা দাও, একটা দাও। এ গাইস, সোনা মোড়া খেলে অ্যাঙ্গেল করে এমনি সুন্দর। হ্যাঁ। হাওয়াতে উড়না যায় মোরা লাল দুপট্টা বল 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 ও বাল ও বাল। দেখছেন ভাই, আমরা জঙ্গলি বড়ি কুড়াই কুড়াই খাইতেছি। এগুলো ছোটবেলার একটা স্মৃতি, এখন আর এরকম পাবেন না, এখন বড় হয়ে গেছি আমরা।
এছাড়া আরেকটা ভাই, সেটা নেবেন না?
এ দেখতেছেন, আরেকজনের বড়ি খাওয়া, আরেকজনের কাছের, এটা মজাই আলাদা। আপনারা আবার চুরি ভাবিয়েন না, এটা একটা দুষ্ট হবে। আর এই বড়ি গাছের কোনো মালিক নেই, এটা সরকারি জায়গা হয়েছে, জঙ্গলি। দেখেন, এ সজীব, এ সজীব, কিরে আমার দিবি না?
একটা বড় বড় একটা বড়ি পড়ছিল, বুঝছো? সেটা খুঁজে পাইতেছি।
আপনারা ভাই যদি ভ্রমণ করেন, বিশেষ করে এরকম ভ্রমণ করবেন বন্ধু বান্ধব নিয়ে, আপনার মাইন্ড ফ্রেশ থাকবে, ডিপ্রেশন থেকে আপনি মুক্তি পাবেন। সবসময় ঘুরবেন বন্ধু বান্ধব নিয়ে।
হ্যাঁ। না, না, আছে, আছে।
দেখছেন, আমরা আসছি ঘুরতে। আহ! এই, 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 চাই বড় চোরগুলো দেখি, সবচেয়ে বড় বড়টা কার দেখি? Show me first. কই দেখি?
মাই বড়ই।
Wow, look at that. Show কর। আচ্ছা, আমি নিমু না, নিমু না। এই, ভিডিও করুন, নিলা, ভিডিও করুন, ভিডিও করুন। নিমু না, সত্যি করে নিমু না, নিমু না।
স্পেশাল বড়ই।
নিমু না বলতেছি, দে, ভিডিও করি, ভিডিও করি।
স্পেশাল বড়ই একটা আমার।
শো কর, আমি দেখাই।
ওয়াও!
হাত তুমি আও, সুন্দর হাত এরকম করো কামিয়া।
ভাই, মিষ্টি রে, এক মিষ্টি রে।
এই, ও, look at that. সাই, ওটা দেখি। ওয়াও, দেখছেন ভাই, জঙ্গলি বড়ি।
কি অবস্থা?
আর একদম বড়ি খাই দেখো, হাতের ফোন মারি দিছে, দেখেন।
আমার দাও, আমার দাও।
এই যে দেখি হাত, এই দেখেন কাটা। এগুলো আপনার, এগুলো হচ্ছে কি জানেন, এগুলো মনে করেন অতীত, ওই পুরানো স্মৃতিগুলো, ওই দেখেন। ছোটবেলায় যেরকম করতেন, মানুষের বড়ি খাইতে কাটা খেতে দেখেন, এই দেখেন, এই দেখেন, এর কাটা খাতে না, তারপর জোর করে দেখায়। আর সবচেয়ে মজার ব্যাপার দেখেন, এর বড়ি দেখেন, পুরা বুড়া ফোতা ডাইরেক্ট।
মানুষ কিন্তু টকটক, এটা দেখো।
হ্যাঁ, মানুষ কিন্তু না, ছেলে ভালো। চলো আমরা এগিয়ে যাই।
এটা একটু জায়গাটা দেখো।
Look at that, that view. এই যে আমাকে একটা দিল, আপনারা দেখেন, এই মানে আমি ছোট মানুষ তো, আমাকে দেয় ওরা ছোট থেকে। এই দেখেন, এদিকে নিলে এদিকে আসো তো, এদিকে শোন, তুমি এদিকে শোনো, আমার দিকে শোনো। তুমি ভিউর ব্যাকগ্রাউন্ড দেখো না, কারণ ওরে তুমি একা থাকো না।
ক্রিকেট খেলবা, ক্রিকেট।
ভাই ফুটিয়ে ফেলার। ধরো আমাকে ভিডিও করো।
ওয়াও।
ওইদিকে মুভ, এদিকে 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 এদিকে। এই যে দেখেন, আমি এখন অন ক্যামেরায়, দেখছেন এটা কি দিছি? বড়ই।
জায়গাটা দেখাও।
এই যে বুড়ি গাছের লোকেশন, আমতলা বাগান, জলপিতলা। ওয়াও। আর মেদার।
ধর।
সোনা দিছে, সোনা।
আসি আসি।
এটা কথা বলি। আর এই চট্টগ্রাম এখানে আসবেন আপনার, চট্টগ্রাম সাগরপাড় বলে। আর আপনার যদি কোনো কুমতলব থাকে, এই চিফের ভিতরে নিতে পারেন কাউরে, জাস্ট ফর ফান, মাইন্ড করেন নাকি আবার। এটা পুরো একটা পরিত্যক্ত, এখানে কেউ যায় না ভয়ে। আপনারা যদি কেউ চান প্রেমিকে নিয়ে যেতে পারেন, don't mind, just for fun.